হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি পুরোপুরি নিরামিষ একটা রেসিপি বানাচ্ছি, আর আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। যারা ঝিঙে খেতে ভীষণই পছন্দ করেন আশা করি তাদের ভীষণই ভালো লাগবে আজকের রেসিপি। তো আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম মতো ঝিঙে। ঝিঙের খোসাটা পুরোপুরি ফেলে দিয়ে ঝিঙেগুলোকে একটু লম্বা লম্বা ট্যাটজা করে কাটা আছে। একটু বড় বড় করে কিন্তু কাটতে হবে, যেহেতু ঝিঙে আমাদের তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর সাথে আমাদের লাগছে দুই টেবিল চামচ মতো নারকেল বাটা। এখানে আমি নারকেলটাকে বেটে নিয়েছি। রয়েছে দেড় টেবিল চামচ মতো সর্ষে বাটা, এখানে সাদা আর কালো সর্ষে একসাথে পেস্ট করা রয়েছে। রয়েছে বেশ কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, লাগছে প্রয়োজন মতো সর্ষের তেল, আর এর সাথে লাগছে স্বাদ মতো লবণ আর মিষ্টি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা অবশ্যই আপনারা একটু সর্ষের তেলে করবেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি একটু নেড়ে নিচ্ছি। যারা পুরোপুরি নিরামিষ খান তারা কিন্তু অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো হয় আর বানানো খুবই সহজ। তো ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি এই কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে এখন একটু ভেজে নেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে দুপুরবেলা পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের ঘরে থাকা উপকরণেই কিন্তু এটা চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন ঝিঙেটা আমি ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার জন্য কিন্তু ঝিঙে থেকে একটু জল বেরোবে, আর এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। ঝিঙে থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আমাদের এই রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। এখন এটাকে আমি ঢেকে দিলাম প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ঝিঙেটা কিন্তু আমাদের বেশ নরম হয়ে গেছে আর ঝিঙে থেকে জলও বেরিয়েছে। এই জলেই কিন্তু আমাদের পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এখন আমি এটাকে আবারও ভালো করে একটু এইভাবে নেড়ে দিচ্ছি। কম সময়ে খুব কম উপকরণে যারা নিরামিষ রেসিপি খুঁজছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো দেখুন ঝিঙেটা কিন্তু আমাদের বেশ নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে বাটা। আর এই সর্ষেটা পেস্ট করার সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে পেস্ট করেছি, তাহলে কিন্তু সর্ষে তেতো হয় না। অনেকেরই অভিযোগ থাকে সর্ষে বাটলে তেতো হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল বাটা প্রায় দুই দুই টেবিল চামচ মতো। এখন সব উপকরণ ভালো করে মিক্সড করে নিলাম সবজির সাথে।
এখন কিন্তু আমাদের এই রান্নাটা করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো একটু চিনি। যেহেতু এটা পুরোপুরি নিরামিষ একটা রেসিপি, তো তার জন্য স্বাদের একটা ব্যালেন্স আনার জন্য আমি এই চিনিটা দিলাম। তো এখন এটাকে আমি তিন চার মিনিট মতো একটু রান্না করলেই কিন্তু আমাদের এই দারুণ স্বাদের নিরামিষ ঝিঙে কিন্তু একদম তৈরি। তো দেখুন আমাদের এই ঝিঙেটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা অনেকটাই বেশ শুকিয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম বেশ কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা। এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো থাকবে এবং একটু ঝাল ঝাল খেতে হবে, বেশ ভালো লাগবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যেহেতু এর মধ্যে সর্ষে বাটা দেওয়া রয়েছে তার জন্য কিন্তু কাঁচা সর্ষের তেলটা দিলে খুবই ভালো লাগে। আবারও একবার ভালো করে নেড়ে নিলেই আমাদের এই পুরোপুরি নিরামিষ ঝিঙের রেসিপিটা একদম তৈরি গরম গরম ভাত দিয়ে সার্ভ করার জন্য। তো আমার আজকের এই রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাতে সার্ভ করার জন্য। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।